এই প্রথমবার চোপড়ার বুকে মেয়েদের জন্য আবাসিক মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান পথ চলা শুরু করল চোপড়া ব্লকের চুটিয়াখর গ্রাম পঞ্চায়েত এলাকার কাঠালবাড়ি কলোনি এলাকায় এই আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ জামিয়া আয়েসা সিদ্দিকা লীলবানাত হস্টেল মাদ্রাসা মেয়েদের ইসলামিক তালিম দেওয়ার জন্য পথ চলা শুরু করল আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে এলাকার মেয়ে এবং মহিলাদের ইসলামিক শিক্ষা দেওয়ার জন্য আরও জানা গেছে ইসলামিক শিক্ষার পাশাপাশি এখানে দুনিয়াদারি শিক্ষাও দেওয়া হবে যেমন বাংলা অঙ্ক ইংরেজি বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়া হবে পেলে তো পেলে আপনি সমাজকে তামে হজরাত্মা হজরাতিরাম আমারে সাহেব সজ্জাদা পীর সাহেব হজরতলামা মৌলানা ইমামুদ্দিন সাহেবকে अपनी तरफ से ना सलाम पेश करते हैं असलकूल वरम वरक मदरसा जो हमने कायम किया था उसमें जगह की किल्लत है कमी है जिसकी वजह से हम सोचे कि हम अलग जगह पर एक बढ़िया जगह ढूंढें और एक बड़ी जगह पर इस इदारे को कायम करें यह सोचकर हमने कटहल कॉलोनी में ये मदरसा यानी जामिया आयशा सिद्दीका लेलबनात कायम किया हमारा एक सोच है कि हम कुछ दिन का काम करें ताकि हमारे समाज के माँ बहनों में इल्म दीन जैसी दौलत आ जाए क्योंकि इसकी बहुत ही सख्त ज़रूरत है आज समाज के अंदर जो बेहयाँ हैं बेपर्दगी है इसको कैसे रोका जाए बगैर और क़ुरान और हदीस के इन चीज़ों को दूर नहीं कर सकते हैं तो इसलिए हमने सोचा कि एक मदरसा जाम आयशा सिद्दीक़ा बनाद हमारे इलाके में बेहतरीन से कायम किया जाए उसमें दीन का भी तालीम हो दुनिया का भी तालीम हो और भरपूर बच्चियों को अपने मेहनत वमशक्त के साथ तालीम दिया जाए ताकि समाज के अंदर एक रोशनी फैले एक इल्म की रोशनी फैले ताकि माँ बहनों को अपनी ज़िंदगी पर्दे के साथ गुजारने का तरीक़ा और सलीका आ जाए तो यहाँ पे सिर्फ दुनिया की तालीम ही नहीं मैं दीन की ही तालीम नहीं बल्कि दीन के साथ दुनिया की भी तालीम होगी लिहाजा हम आपके चैनल के चैनल के जरिए से कहना चाहते हैं कि जो भी हजरात इन बातों को इन पैगाम को सुन रहे हैं आप अपनी बच्चियों को यहाँ पर लाकर दाखिला करा सकते हैं हमारे इस इदारे का जो तालीम का मेार होगा यानी नाजरा से लेकर जमात रबिया तक की पढ़ाई होगी और इस मदरसे की तरफ़ से एक और पैगाम देना चाहते हैं कि यहाँ पर कुछ ऐसी बच्चियों को रखा जाएगा जो यतीम हैं, जिनके मा जिनके बाप नहीं है उनके अखराज वो उठा नहीं सकते हैं तो उनको हम फ्री में तालीम देंगे फ्री ही में खिलाएंगे लिहाजा आप तमाम हजरात को ये पैगाम पहुँचा दें ताकि हमारे समाज की जो यतीम बच्चियाँ हैं वो भी यहाँ पर आए कम से कम हम दस बच्ची को यहाँ फ्री में पढ़ाएंगे खिलाएँगे সালাম জানাই এটা খুশির ব্যাপার আলহামদুলিল্লাহ কমরুল হুদা সাহেব একটা লেডিস মাদ্রাসার ইন্তজাম করা হয়েছে এটা আমাদেরও অনেক দিন থেকে আশা ছিল যে আমার চপরা বলকে খাস করে আমার এলাকায় লেডিসের কোনো ব্যবস্থা নেই শিক্ষার আর কি আর আলহামদুলিল্লাহ ওনার একটা জজবা এবং উদ্যোগ নিয়েছে আর আমরা তাদের সঙ্গে জড়িত আছি আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় মেয়েদের শিক্ষার জন্য লেডিস শিক্ষক নিয়োগ করা হয়েছে আর কি এখানে কোনো পুরুষের কোনো আলাও হবে না এখানে শুধুমাত্র মেয়েরা পড়বে এবং মেয়েরা পড়াবে আর কি এর ব্যবস্থা এখন ইন্তেজাম মজানা কর্মহতার সাহেব আছে ওনার কমিটি আছে আমি এলাকাবাসীর সমস্ত ভাইদেরকে বলবো লেডিস মাদ্রাসার খুব জরুরত ছিল এখন এলাকায় আলহামদুলিল্লাহ লোক আগে আছে আপনারা সবাই এই এদারার সঙ্গে জড়িত রাখবেন এবং আপনাদের এলাকা আমাদের খুব আলহামদুলিল্লাহ অনেক আর্থিক দিক দিয়ে অনেক আগে গেছি আমরা দিন ইসলামের দিক দিয়ে অনেক পিছনে আসে আর কি খাস করে মেয়েদের ক্ষেত্রে আমরা দুনিয়ায় তালিমের দিকে খুবই ধ্যান দিয়েছি দিনই তালিমের দিকে খুব পিছনে আসে আর কি দুইটার জরুরত আছে এবং আজ সমাজ দেখবেন প্রত্যেক ফ্যামিলিতে সমাজে এমন এমন ঘটনা ঘটতেছে একমাত্র এর কারণ হচ্ছে দিনই তালিম না হওয়ার কারণে আর কি আমাদের আমি মনে করি আশা রাখি যে এই আমরা নিজের এলাকার বাসীদের কাছ থেকে অনুরোধ করবো নিজের মেয়েদেরকে দিন এবং দুনিয়া দুইটাই শিক্ষা দিয়ে যেন তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সমাজ যেন ভালো গড়ে তুলতে পারে এটা আশা রাখি আর কি এই তারাকে কায়েম করা হয়েছে আর কি